ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি হাতের ইশারা দিয়ে, আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে বলেন, এই মানুষগুলো কারা যারা আজকে এই তাফসীর শোনার জন্য এসেছেন, ওয়াজ শোনার জন্য এসেছেন, তাদেরকে লক্ষ্য করে বলছে, এই মানুষগুলোর সমস্ত আমলগুলো, বদামলগুলো, গুনাহগুলো আমি রব্বুল আলামিন ডিলেট করে দিব, বাদ করে দিব, ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিব। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وقلوبنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। وقال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم على آل سيدنا। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও তুমি পালাও গিয়া আসমানেতে লাগায়া সিঁড়ি। আল্লাহুম্মা আসবে على آل سيدنا شافعنا محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। পার্ক কচুয়া পূর্বপাড়া শেখ মনোহর আলী পরিষদের উদ্যোগে প্রিয় কোরআন প্রিয় আল্লাহ প্রিয় রসুল প্রিয় ইসলামী তাওহিদি সমাজ, আমার অত্যন্ত ভালোবাসার মানুষ, কাছের মানুষ, প্রিয় মানুষ, তারুণ্যের উচ্ছ্বাস উদ্দীপনায় ভরপুর নবজাগরণের অগ্রদূত প্রাণ প্রিয় যুবক ভাইরা, মাহফিলের ফাঁকে ফাঁকে বসা ছোট্ট ছোট্ট সোনামণিরা, পর্দার আড়ালে সম্মানিত মা এবং বোনেরা, সকলের প্রতি আন্তরিক সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে মনে হয় রাগ করছেন আপনারা, সবাই উত্তর দিলেন না। রাত অনেক হয়ে গেছে, ঠিক না? আমাদের এলাকায় মাহফিল শেষ, এই টাইমগুলোতে মাহফিল শেষ হয়ে যায়, আর আপনাদের এখানে এখনো সময় আছে। যাই হোক, এক দেশের গালি এক দেশের বুলি, সব জায়গায় তো আর একরকম হয় না। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দীর্ঘ রাত পর্যন্ত এখনো জান্নাতের বাগানের মধ্যে বসার বসে থাকার সুযোগ করে দিয়েছেন। এজন্য সেই মহান মনিবের দরবারে হৃদয়ের সবটুকু আবেগকে উজাড় করে দিয়ে সমস্বরে কালিমাতুশ শুকুর আদায় করছি। আমরা কলিজাটা ফাটায় পড়ছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত আখিরি জামানার পয়গম্বর বদর উহুদ খন্দকের অগ্রনায়ক, পরকালীন জীবনে আমাদের জন্য একমাত্র সুপারিশকারী বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ। মহব্বতের সাথে পড়ি সাল্লাল্লাহু।
প্রিয় হাজিরিন, বাদ মাগরিব থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছিল, আমি মনোমুগ্ধ হয়ে শুনতেছিলাম, শুনেছি। আজকের মাহফিলে যে আলোচনা হয়েছে অনেক গুরুত্বপূর্ণ এবং তথ্যবহ এবং মানুষের জন্য প্রয়োজনীয় যে কথাগুলো দরকার, এই কথাগুলো কিন্তু ইতিমধ্যে হয়েছে। এখন বাকি আছে একটি কাজ, সেই কাজটা কি বলেন তো? জোরে বলতে হবে, কি করা? আমল করা। আপনারা যে কয়জন আছেন এ কয়জন তো থাকবেন, আমি থাকা পর্যন্ত থাকবেন তো সবাই? কে কে থাকবেন না হাত করেন। সবাই থাকবে, বোঝে না আর কি। আমরা কারা কারা থাকবো দুহাত আল্লাহকে দেখাই। নারে তাকবীর, নারে তাকবীর। প্রাণপ্রিয় উপস্থিতি খেয়াল করেন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমে সূরা আলে ইমরান একশত পঁচাশি নম্বর আয়াত, অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। আমি অল্প সময় আপনাদেরকে একটু বিরক্ত করব, ইচ্ছা পোষণ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সকলে দোয়ার সুরে বলেন আমিন। আমার আলোচ্য বিষয় যেহেতু অনেক রাত হয়ে গেছে, মৃত্যু। কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মানুষগুলোর উপরে অগণিত রহমত, বরকত, গশিয়া, সাকিনা বর্ষিত হচ্ছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বলবেন হুজুর কত মাহফিলে গেলাম, রহমত, বরকত, গশিয়া, সাকিনা কোনো কিছুই তো জীবনে দেখতে পেলাম। আসলে কি আমরা সেই ধরনের চক্ষু তৈরি করেছি যার কারণে দেখাও আমাদের পক্ষে সম্ভব? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন হুজরার বসে আছেন, বিশ্বনবী হুজরার দিকে আসতেছিলেন, কামরার দিকে আসতেছিলেন, ঘরের দিকে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতেছেন যে বিশ্বনবীর উপরে অজস্রভাবে বৃষ্টি বর্ষিত হচ্ছে। যখন তিনি কাছাকাছি নিকটে আসলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মা আয়েশা অবলোকন দৃষ্টিতে তাকায় আছে। জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আসলেন আমি দেখলাম অজস্রভাবে আপনার গায়ের উপর বৃষ্টি বর্ষিত হচ্ছে, কিন্তু কাছাকাছি যখন নিকটে আসলেন মিষ্টির কোনো আলামত, কোনো চিহ্ন আমি পেলাম না, তাহলে কি আমি ভুল দেখলাম?
বিশ্বনবী বললেন, আয়েশা গো, তখন তুমি কোন অবস্থায় ছিলা, কিভাবে ছিলা? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুজুর, আপনার রুমালটা আমার ঘাড়ের উপরে রাখা ছিল। বিশ্ব নবী বললেন, আয়েশা গো, আল্লাহর হুকুমগুলো মেনে মেনে আমার আদর্শটা গ্রহণ করে জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়ন করে করে তোমার চক্ষুকে এত সূক্ষ্ম, এত তীক্ষ্ণ, এত ধার করে আয়েশা, আল্লাহর পক্ষ থেকে আমার উপর যে রহমত গাশিয়া সাকিনা বর্ষিত হয়, এটা তুমি দেখতে পেরেছো, এটা কোনো দুনিয়ার বৃষ্টি না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে পারছেন বৃষ্টি, রহমত, গাশিয়া সাকিনা। আমরা যদি ওই ধরনের চক্ষু তৈরি করতে পারি, আমরাও দেখতে পার। যেরকম ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, তিনি যখন কোনো ব্যক্তি অজু করতেন আর অজুর পানির সাথে সগিরে গুনাহগুলো ঝরে যেত, ধুয়ে যেত, মুছে সাফ ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেত, তিনি সেটা দেখতে পারতেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমাদের চারটি বিষয় খেয়াল রাখতে হবে। আমরা হলো শুনবো, বুঝবো, আমল করব এবং প্রচার করব। কয়টি? সবাই কথা বলে না। শুনবেন, বুঝবেন, আমল করবেন, প্রচার করবেন। শুধু শুনলেই হবে না, শোনার সাথে সাথে ভালো করে বুঝতে হবে। বুঝবেন কোরআন এবং সুন্নাহ দিয়া, ঠিক কিনা বলেন? বোঝার পরে আপনি আমল করতে শুরু করে দিবেন। আমল একা একা করলে চলবে না, বাড়িতে যারা আছেন, আশেপাশে যারা আছেন, সবাইকে এই আমলের দাওয়াতটাও আপনাকে দিতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে শুনবেন, বুঝবেন, আমল করবেন, প্রচার করবেন, কি হবে? এই মানুষগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকান সত্তর নম্বর আয়াতে বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি হাতের ইশারা দিয়ে, আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে বলেন, এই মানুষগুলো কারা যারা আজকে এই তাফসীর শোনার জন্য এসেছেন, ওয়াজ শোনার জন্য এসেছেন, তাদেরকে লক্ষ্য করে বলছে, এই মানুষগুলোর সমস্ত আমলগুলো, বদামলগুলো, গুনাহগুলো আমি রব্বুল আলামিন ডিলেট করে দিব, বাদ করে দিব, ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিব।
এমন সুযোগ কি আর কোথাও পাওয়া যাবে? শুধু পরিষ্কার পরিচ্ছন্ন করে ক্ষান্ত থাকবো না। বাদ্দালা ইউবাদ্দিলা তাবদিলা তাফসির বাইজাবি আল্লামা নাসির উদ্দিন বাইজাবি রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসিরে নয়টি পয়েন্ট উল্লেখ করেছেন। গুরুত্বপূর্ণ একটি পয়েন্টে তিনি বলেন যে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো বাদ হওয়া, ডিলেট হওয়া, ধুয়ে যাওয়া, মুছে যাওয়া সমস্ত গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন নেকি ধারা পরিবর্তন করে তার জীবনের সাথে জোড়াই দিয়া তার জীবনটাই ধন্য করে দিবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে যার গুনাহ আজকে যত বেশি তার আনন্দটাও তত। রব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহগুলো নেকি বানাইয়া দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের গুনাহগুলো নেকি বানাইতে চাইতে সবাই। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমার আলোচনার বিষয় হচ্ছে মৃত্যু। বলেন তো কি? আমার এক ঘন্টার আগে ছাড়া হবে না, না সাতান্ন বাজে, একেবারে কাটায় কাটায় আপনার সাড়ে বারোটায় শেষ নাকি? আর আধা ঘন্টা, আধা ঘন্টা তেইশ মিনিট, তেত্রিশ মিনিট থাকবেন তো ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমি আয়াত পড়েছি সূরা আলে ইমরান, কয় নম্বর আয়াত বলেন তো? একশত পঁচাশি নম্বর। এই গুড, ভেরি গুড। একশত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও দুনিয়ার মানুষেরা, তোমরা শোনো, তোমরা যারা জীবন নিয়ে এসেছো, তোমাদের যাদের জান আছে, তোমাদেরকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ তোমাদের গ্রহণ করা, মৃত্যুর শরবতের পেয়ালা পান করা লাগবেই। এই মৃত্যু থেকে কেউ কোনোদিন ফিরে যেতে পারে নাই, ফিরে আসতে পারে নাই। আর এই মৃত্যুর হাত থেকে কেউ রেহাই আজ পর্যন্ত কেউ পায় নাই আর পাবেও। রাজা হোক, বাদশা হোক, ধনী হোক, গরিব হোক, নেতা হোক আর নেত্রী হোক, মন্ত্রী হোক আর মিনিস্টার হোক, এমপি হোক আর চোর হোক, বাটপার হোক, সিটার হোক, দুনিয়ার সকলকেই মৃত্যুর কাছে ধরা দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন?
মৃত্যু এমন একটা মহাসত্য যার থেকে এড়ানোর কোনো উপায় কোনো মানুষের ক্ষমতা আছে নাকি? আছে? কেউ পেরেছে? কেউ পারবে? কেউ পারেও? প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই মৃত্যু আমাদের সকলের কাছে একদিন উপস্থিত হয়ে যাবে, আর এর থেকে আমাদের বাঁচার কোনো উপায় নাই। কিন্তু বেমালুম এই জিনিসটা আমরা ভুলে গিয়েছি। এই মৃত্যুর কথা ভুলে গিয়ে আজকে আমরা দুনিয়া কেমন ভাবে আঁকড়ে ধরেছি, দুনিয়ার বোঝা এমন ভাবে বহন করা শুরু করে দিয়েছি যে আমাদের আখিরাতের কথা, মৃত্যুর কথা মনেই নাই, শুধু দুনিয়ার দুনিয়া করতেছে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, পিঁপড়া, এই পিঁপড়াটা তার ওজনের আঠারো গুণ বেশি বহন করে চলতে পারে। কয় গুণ বলেন তো? আঠারো গুণ বেশি নিয়ে চলতে পারে। দেখবেন পিঁপড়া যখন কোনো মানুষ ভাত খায়, অসতর্কতার কারণে একটা ভাত যখন পড়ে যায়, কিছুদিন আগে জানায় দিবে, এইটাও কি আল্লাহ অ্যাকসেপ্ট করবে নাকি, কবুল করবে নাকি, এর কেমন আবদার? বলে ঠিক আছে তুমি একটু জানায় দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগ হইছে, এমন একটা চড় মারবে, আবার চিন্তা করে এক চড় দিয়ে বাইরে মার্ডার কেসের আসামি একটা পকেটে আছে, আর একটা হইলে ঝামেলা, ঠিক না? মার্ডার কেসের আসামি আছে না, এই যে একজন মেরে ফেলছিল না এক চড় দিয়ে। মুসা তো রাগী মানুষ, আবার নিয়ন্ত্রণ করছে, রাগ ঠেকাইছে। এবার কাছে ঠিক আছে যা, তুই যখন বলছি তাহলে আল্লাহর কাছে এই কথাটা বলে আসবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে যায়, বলে রব্বুল আলামিন, তোমার এক বান্দা আবদার করেছে, তার কোনো সমস্যা হইলে কিছুদিন আগে জানাই দিবা, আর তার কোনো সাই ঝামেলা হইলে একটু আগে ভাগে জানাই দিবা, আর তার খেয়াল খুশি মতো তার মন মতো একটু চলতে চাই, তুমি কবুল করবা নাকি? আল্লাহ রব্বুল আলামিন ডাক দে বলে মুসা যাও যাও, যেহেতু আমার বান্দা আবদার করেছে তার আবদার আমি অ্যাকসেপ্ট করলাম, গ্রহণ করলাম। সুবহানাল্লাহ, না নাউজুবিল্লাহ বলে অ্যাকসেপ্ট হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এসে বলল যে আপনার আবেদন কবুল হয়ে গেছে, বগল বাজানো শুরু করে দিছে। বগল মানে বোঝেন আপনারা? আপনাকে তো সব বোঝে তাহলে। বগল বাজানো শুরু হয়েছে, খুশিতে আটখান তৈতুম্বর হয়ে গেছে, খুশিতে আর কোনো তার কোনো সীমানা ধরতেছে না, খুশি আর খুশি। আহার আমার কথা মতো আল্লাহ চলবে, আমার কোনো সমস্যা হইলে আগে জানাই দিবে, আহারে আমার কত আনন্দ সুখ শান্তি সমৃদ্ধি চলে আসছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওইটা দেখে আর হাসি আর চিন্তা করে, আহারে পাগল, আল্লাহ যখন ধরবে না তখন কিন্তু ছাড় পাবে, পাবে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়েছেন, মুসা ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়াটা খেল তামাশার জায়গা, ঠিক কিনা বলেন? রঙ্গ তামাশার জন্য একটা ধোকার সামগ্রী ছাড়া কিছুই না। এই দুনিয়ায় থাকার জায়গা না, এই দুনিয়াটা আসলে কিছুই না। এই দুনিয়াটার লোভে পড়া যাবে না, এই দুনিয়াটার কোনো আশির ভেতর পড়া যাবে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মহাব্বতটা হইছে সব হলো গুনাহের মূল, ঠিক কিনা বলেন? কিয়ামতের কঠিন মুসিবতের সময় কেউ কাউকে যখন পরিচয় দিবে না, কেউ কারো কোনো সাহায্য করতে পারবে না, সেদিন একমাত্র সাহায্য হবে কোরআন এবং আমাদের জন্য সুপারিশকারী হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মা পরিচয় দিল না, বাবা পরিচয় দিল না, ভাই পরিচয় দিল না, স্ত্রী পরিচয় দিল না। যিনি পরিচয় দিবেন, যিনি সাফায়াত করবেন, তিনি হচ্ছে আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এজন্য আপনাদেরকে বলেছিলাম, মৃত্যু এমন একটা অবধারিত সত্য, আমাদের সকলকে মেনে নেওয়াই লাগবে, ঠিক কিনা বলেন? এজন্য আসুন আমরা মৃত্যুর জন্য সবাই প্রস্তুতি গ্রহণ করি, ঠিক কিনা বলেন? মৃত্যু আমাদের হবেই, মৃত্যু আমাদের হবেই, মৃত্যু থেকে পলায়ন করা যাবে। এজন্য আসুন আমরা এই মৃত্যুর কথা স্মরণ করে আজকে আমরা সবাই সবার জন্য দোয়া করব। আমি সুদূর গোপালগঞ্জ থেকে এসেছি। আমার গত কালো মাহফিল ছিল, প্রতিদিনই প্রায় মাহফিল, তারপরও শারীরিক অসুস্থতা নিয়েই মোটামুটি এখানে আসছি। এত রাত করে উঠানো একটু একটু যাই হোক যা হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে যে কথাগুলো বলছি, আল্লাহ যেন আমাদের সকলকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। এখনই দোয়া হয়ে যাবে, যেহেতু এই ছোট হোক বড় হোক প্রোগ্রাম বা এই মাহফিলগুলো আল্লাহ তাআলার কাছে অনেক দামি, অনেক দামি, ঠিক কিনা বলেন? অনেক দামি, অনেক দামি। বড় মাহফিলগুলো অনেক অহংকার থাকে, দেমাগ থাকে, মানুষকে দেখানোর উদ্দেশ্য হয়ে যায়, তারপরে এটা রিয়া ভিতরে চলে আসে। কিন্তু এই ছোটো প্রোগ্রামগুলো এইগুলো থাকে না, অহংকার থাকে না, রিয়া থাকে না। কিন্তু আল্লাহ তাআলার কাছে এই ছোটো প্রোগ্রামগুলো আল্লাহ হয়তো ইখলাস, আন্তরিকতা, মহাব্বত, ভালোবাসা, ঈমান যদি থাকে তাহলে এগুলো আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যাবে। জোরে বলেন না আমিন। এর জন্য প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই মাহফিলটা যদি প্রত্যেক বছরই এখানে হয়, আপনারা চান কি চান না বলেন? সবাই চান তো? দুই হাত দেখে আল্লাহকে দেখায়, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপনারা যেভাবে দান করেছেন আমি দেখেছি, তারপরে কোনো কথা থাকে না। যেভাবে আপনারা সবাই দান করেছেন এই প্রোগ্রামের জন্য, এই মাহফিলের জন্য, এজন্য সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই।